আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন এখন হচ্ছে কয়টা বাজে, মনে হয় সকাল 9টা বাজে। তো রাফি চলে গেল মাদ্রাসায়। তো ওর মাদ্রাসায় পাঠিয়ে দিয়েই আমি কাজ শুরু করলাম। কাজ শুরু বলতে ওই যে মানে ভিডিও শুরু করলাম আর কি। কাজ তো সেই ভোর 5টা থেকেই শুরু করতে হয়, কিন্তু ওই সময় তো আর ভিডিও করতে পারিনি। গতকালকে বেশ কিছু কাপড় পরিষ্কার করলাম, তার ভিতরে আমাদের চারজনের কাপড়ই ছিল, সাথে কোলবালিশ, মাথার বালিশ, তারপরে বিছানার চাদর, এগুলাও পরিষ্কার করেছি। তো সেগুলাই এক রোদে শুকায়নি, এখন শীতকাল রোদ কম, যার কারণে শুকাচ্ছে না। তো আজকে যে দেখেন আবার এখন মেলে দিচ্ছে, এটা আবার মানে দুপুর 12টার ভিতরে শুকিয়ে যাবে না, আবার দুপুরে গোসল করে যা কাপড় চোপড় দুই একটা ধোয়া হয় ওইটা আবার কালকে শুকাবে। তো যাই হোক, হ্যাঁ এই তো আমার এই যে এই পাশেও একটা রশি টাঙাইছি, কারণ এখন তো মানে শীতকাল, কাপড় শুকায় না ঠিক মতো, রোদ কম, যার কারণে আর অনেক কাপড়ও হয় শীতকালে আবার। তো যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করি, প্রতিদিন সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখন এই যে দেখেন চুলার ছাইটা তুলে নিচ্ছি, কারণ আজকে দুপুরবেলা চুলায় রান্না করব।
তো দেখেন আমি ছাগলের জন্য ঘাস কেটে তারপরে দিতে আইছি, এসে দেখি দেখেন ছাগলটা পেঁপে গাছের সাথে একদম জড়িয়ে, মানে আর মনে হয় 10 থেকে 15 মিনিট যদি পরে আসতাম তাহলে ছাগলটা হয়তো বা গলা কষে মরেই থাকতো। তো দেখেন এই পথ দিয়ে অনেক মানুষই যায়, কিন্তু আসলে কেউ কারো জিনিস খেয়াল রাখে না কিংবা জানি না আমাদের জিনিস কিনা কেউ বলে না। তো যাই হোক, এত এই পথ দিয়ে মনে হয় ওই 5 মিনিট 2 মিনিট পর পর মানুষ যাওয়া আসা করে, এই পথ দিয়ে এত মানুষ যাওয়া আসা করে, অথচ কারোর চোখেই বাঁধেনি যে ছাগলটা এইভাবে পেঁচে মানে পেঁপে গাছের সাথে একদম জড়িয়ে গলা কষিয়ে মানে মরে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, পরে আল্লাহ না করুক আমি খাবার দিতে গেছি, যে দেখলাম যে ওই অবস্থা, পরে আমি ঠিক করে দিয়ে আসলাম। তারপরে এই যে দেখেন আমি চলে আসলাম, এই যে আমার এখানে অনেক বড় একটা মান কচু, প্রায় 3-4 কেজি ওজন হবে। মানে গত বছর খাইলাম না, অল্প কচু ছোট ছিল, এই বছর অনেক বড় হয়ে গেছে। তো এখনও তো কচু খাওয়ার সময় হয়নি। আমাদের এই দিকের মানুষ শীতকালে কচু খায়, মানে কচু মাটির নিচের মাটি আলু। তো যাই হোক, এই কচুর ডগা বা ডাটা আপনারা অনেক দিন ধরে আমার খাওয়ার কথা বলেন, তো আমাদের এদিককার মানুষ এই মান কচুর ডগা কাটা দেখে সবাই হাসছে। আমার ক্যামেরার পিছনে কিন্তু দুইজন মানুষ দাঁড়ায় রয়েছে। তো তারা বলছে যে এই বলেছি যে আজকে ভাজি করবো এই মান কচুর ডগা, সে হাসা শুরু করেছে, কয় ও আবার কেউ খায়। তো যাই হোক, আমরাও আসলে খাইনি বা কারোর কোনো দিন খাওয়া দেখিনি, শুধু আপনাদের মানে কমেন্ট দেখে দেখেই আর কি আমি আজকে মানে সাহস করে খাওয়ার জন্য কাটতে আসলাম। এটাই নাকি খুব গাল চুলকায়, কারণ এর আগে একবার আনাজ হাত দিয়ে এমনি কচুর পাতা ছিঁড়িল, তাই মানে সে আনাজ মানে 1 ঘন্টা ধরে কান্নাকাটি করিল, এত পরিমাণে চুলকাচ্ছিল হাত। তো যাই হোক, এদিক ওদিক 3-4 দিকে আমার মানে এই গাছ আছে, অনেক জায়গায় হয়েছে। তো সেখান থেকে বেশ কিছু কিছু ডগা কেটে নিয়ে আসলাম। এনে এই যে দেখেন হাতে পলি মাখা মানে পলি পরে নিয়েছি। তো হাতে পলি পরে নিয়ে তারপরে যে কাটা শুরু করলাম।
তো দেখেন আমি কচুগুলো চাক চাক করে কাটিছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। এনে একটা পাতিলে সেদ্ধ বসাতে দিলাম, লবণ দিয়েছি বেশ অনেকখানি দিয়ে সেদ্ধ বসাইছি আর কি। তো এখন আমি এই যে দেখেন সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। তো দেখেন কচুগুলো সেদ্ধ করা শেষ। এখন আমি এই যে একটা চালন নিয়েছি, চালন বা বাঁশের ঝুড়ি, তো তার উপরে পানিগুলো সব ছেঁকে নেব। দেখেন সব কচুগুলো আমি চালনে ঢেলে তারপরে একটা বাটির সাহায্যে এই যে চিপে চিপে যত পানি ছিল কচুই সব পানি বের করে নিয়েছি। নিয়ে এখন এই যে কড়াই দিয়ে দিলাম চুলোয়। তো এখন আমি যেভাবে এই যে কচুর ডগা ভাজি করি ওইভাবেই আর কি ভাজি করব, কারণ প্রথম দিন এই জন্য ভাবলাম যে ভাজি করে খেয়ে দেখি। আপনারা তো বললেন কেউ যে হাঁসের মাংস দিয়ে নাকি ভালো লাগে, তারপরে অনেকভাবে রান্নার রেসিপি আপনারা দিয়েছেন, কিন্তু আসলে ওইভাবে আমি ভয়তে আগে রান্না করলাম না, আগে একটু ভাজি করেই খেয়ে দেখি, যদি গাল না ধরে তাহলে ওইভাবে রান্না করে খাবো। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম। আর প্রথম দিয়েছি তেলের উপরে আমি জিরে। তো যাই হোক এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তো দেখেন পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি। এখন সেই সেদ্ধ করে এই যে পানি ঝরিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম আমি।
তো যাই হোক, দেখেন কচু ভাজিটা দেখে কিন্তু খুব মনে হচ্ছে সুন্দর লোভনীয় হয়েছে এবং অনেক সুন্দর সবুজও আছে। তো এবার খাওয়ার পালা, তো চলেন খাওয়ার পরে আমাদের অবস্থা আপনাদেরকে বলি। তো দেখেন কচু ভাজা পাশে রেখে এখন আবার আমি যে আর একটা প্লেটে মিষ্টি কুমড়ো না, মানে ওই যে লাউ গাছ লাগাইছি, লাউ গাছের সেই পাতা তুলে নিয়ে এসে ভর্তা করছি। কারণ ওই যে কচুটা মুখে দেওয়ার পরে যে অবস্থা হয়েছে সেটা আপনাদের দেখাতে যদি পারতাম তাহলে তো বুঝতে পারতেন। মানে আমার এক সামান্য একটু খুন্তি চেকে দেখেছি, তাই খুন্তিতেই সামান্য একটু লেগেছিলো, ওইটাই মুখে দিয়েছি, তাই আমার এই পাশটা পুরো অবশ হয়ে চুলকিয়ে মানে একদম ফুলে উঠেছে লাল হয়ে, আর মনে হচ্ছে যে অবশ্যই আমি কিছু টেরই পাচ্ছি না মুখে আর কিছু দিলি ডান সাইডটাই। তো ওই অবস্থার পরে আর কি করব, কচু তো খেতে পারলাম না, ঘরেও তেমন সবজি নাই, যার কারণে ঝটপট আমি প্রেশার কুকারে কিছু লাউর পাতা ছিঁড়ে ভর্তা মাখাচ্ছি। তো যাই হোক, আমি তো ওই সামান্য একটু চেকে দেখেছি তাই এই অবস্থা। রাফির আব্বু ভাত খাতি বসে সামান্য একটু মুখে দিয়েছে বেশ খানিক আর কি। তো ওইটা মুখে দেওয়া মানে আমি ওর বলেছি যে এই অবস্থা আমার হয়েছে, ও বিশ্বাস করছে না, বলছে না আমার কিছু হবে না নে। যারা নাকি বেশি ঝগড়া জানে বা যারা মানে খুব ঝগড়া জানে তাদের নাকি মুখ চুলকাই, মানে গলা ধরে বা গাল চুলকাই কচুতি, এটা বলে ও মুখে দিয়েছে। ও মুখে দেওয়ার পরে ওর অবস্থা আপনাদের যদি আমি দেখাতে পারতাম তাহলে বিশ্বাস করতেন। মানে পুরুষ মানুষ তো খুব কঠিন কড়া শক্ত, তো ও মানে কচুর কাছে দুর্বল। কচু মুখে দিয়েতে ও মানে মাথা টাথা ঝাড়া মেরে ছটফট করছে যে কি মুখে দিলাম, এ তো বিষ, বিষির থেকেও ভয়ঙ্কর বিষ। এই কথা মানে রাফির আব্বু বলেতে মানে সে বলছে আমার সামনে দিলে কি কারণে অনেক মানে পরে আমার সাথে চেচ্ছে। আর আমি তো মানে ওর ওই অবস্থা দেখে আমি ভীষণ খুশি। আমি কই তোমার জব্দ করতে পারি না, আমি তোমার আজকে কচু দিয়ে সাইজ করলাম, মানে কচু ভাজি খাওয়াইয়ে তোমার সাইজ করলাম। তো যাই হোক, এই কথা বলে আমি আবার পরে খুব খুশি হয়েছি ওর ওই মুখ চুলকানো ধরে আর ওর ছটফট করা দেখে যে ঠিক আছে, ঠিক কাজ। তো আমি রাফি আর আনাস মানে হাসটি হাসটি আমরা ওর অবস্থা দেখে মরে যাচ্ছিলাম। এই যে দেখেন ও এরকম খেয়ে সামান্য একটু খেয়ে এরকম করছিল। তো আসলে যাই হোক, শার্ট পরা ছিল না, তো এই জন্য আর কি দেখাইলাম না, ভিডিও করিলাম না ওইটুক। তো খাতি বসে এরকম অবস্থা। তো যাই হোক, মুখে জব্দ করতে না পারলেও আজকে স্বামীর আজকে কচু দিয়ে সাইজ করলাম বা কচু দিয়ে জব্দ করেছি। তো এই যে বেচারা কচু খেয়ে এখন আপনাদের আবার একটু উঠাইয়ে দেখাচ্ছিল যে দেখ।